আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি দুর্গাপুর পুর্বপাড়া, কাপাসিয়া, গাজীপুরে। এখানে আমাদের মসজিদের কাজ চলতেছে, আপনারা দেখতেছেন। এটা সাইট পরিদর্শন, এখানে আসা আমাদের গ্রেড বিমের কাজ চলতেছে। এটা আমাদের পশ্চিম পাশের যে অংশটা আছে আপনারা দেখেন। এখানে আমরা ভিতরে 5 কাতার এবং বাইরে 2 কাতার, 7 কাতারের সমন্বয়ে আমরা এখানে কাজটা করতেছি। আমাদের জালি বাঁধার কাজ এখানে চলতেছে, আপনারা দেখেন। এই বিমটা আমরা এখানে, এই মসজিদে আমরা এখানে তিনতলা ফাউন্ডেশন দিয়ে করতেছি এবং তার বিমের সাইজ 12 বাই 15 সাইজের বিম এটা আমরা ডিজাইন করেছি। এখানে মেন রড হিসেবে আমরা এখানে 16 মিলি, এটা 5 সুদা রড, এটা আমরা মেন রড হিসেবে ব্যবহার করতেছি এবং রিংগুলো আমরা এখানে 10 মিলি রডের রিং আমরা এখানে ইউজ করতেছি। প্রতিটা রিংয়ে এখানে আপনারা দেখেন আমাদের মাটাম কিন্তু এখানে হুক করা হয়েছে এবং কলমের সাপোর্টে দেখেন, কলমের সাপোর্টে কিন্তু আমাদের এই বিমের যে রডগুলো আছে, হ্যাঁ, বিমের সবগুলো রডই কিন্তু আমরা এখানে কলমের রডের ভিতর দিয়ে আমরা এখানে ইউজ করতেছি এবং প্রতিটা রডে এখানে আপনারা দেখেন যে মাটাম দেওয়া হয়েছে এবং ভিতরে এখানে বিমের ভিতরে এখানে রিং করানো হয়েছে। এটা আমাদের প্রপারলি আমাদের নিয়ম অনুসারে এখানে কাজটা হইতেছে। তো আমরা আশা করি ভালো একটা কাজ দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা প্রবাসে আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বর যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে এটার ডিটেলস ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো, যেন এ থেকে আপনারা উপকৃত হন। আমি পশ্চিম পাশ থেকে আমি আপনাদেরকে সম্পূর্ণ জিনিসটা দেখানোর চেষ্টা করতেছি। এটি আমাদের এরিয়া, কাজের এরিয়া, এটা আমাদের কাজের এরিয়া। কলমের সাপোর্ট, এখানে আমাদের বিম হবে। ভিতরে ভিতরে আমরা এখানে রাউন্ড কলামের সামনে আমরা এখানে কাজটা করতেছি। রাউন্ড কলামের জন্য কিন্তু এখানে শর্ট কলাম কাস্টিং করা হয়েছে। বিমের উপর থেকে আমরা এখানে রাউন্ডটা ডিজাইন করব।
এটা আমাদের উত্তর পাশের অংশ, আপনারা দেখেন উত্তর পাশে আমরা এখানে কলমের ইয়াতে সেম এই কাজটা এখানে করেছি। আমাদের প্রতিটা রডেই কিন্তু এখানে মাটাম আমরা এখানে ইউজ করছি। দেখেন আপনারা, আমরা এখানে মাটাম ইউজ করছি এবং মাটামটা দেওয়ার সিস্টেম হচ্ছে গিয়ে আমাদের এই যে কলমের যে রডটা আছে, এই কলমের রড বরাবর এখানে মাটামটা হবে। অনেকে মাটাম দেয়, কিন্তু মাটামটা অনেকে কলমের ভিতরে নিয়ে এসে পড়ে, একদম সেন্টার নিয়ে এসে পড়ে, এটা আসলে সঠিক না। এবং অনেকে আবার কি করে, মাটামটা কলমের আউটে নিয়ে আসে, তখন কিন্তু আমাদের ক্লিয়ারেন্সের যে বিষয়টা সেটা কিন্তু এখানে কমে যায়। তো অবশ্যই আপনারা যারা কাজ করবেন, বাড়ির কাজ যারা করবেন, অবশ্যই বিষয়গুলো খেয়াল রাখবেন এবং ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে কাজ করবেন, তাহলে ভালো একটা কাজ পাবেন। এবং আমাদের প্রতিটা রিং কিন্তু এখানে আপনারা দেখেন, প্রতিটা রিং কিন্তু আমরা এখানে হুক দিয়েছি। দেখেন প্রতিটা রিংয়ে কিন্তু আমাদের এখানে হুক আছে, হুক দিয়ে কিন্তু আমরা এখানে কাজটা করতেছি। আশা করি আমরা এখানে ভালো একটা কাজ এই দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাআল্লাহ। যেহেতু এটা মসজিদের কাজ, অবশ্যই আমাদের কাজটি এখানে ভালোভাবে করতে হবে। তো তার জন্য কিন্তু আমাদের নিয়মিত আমরা এখানে সাইট পরিদর্শনের মাধ্যমে আমাদের কাজের কোয়ালিটি এবং গুণগত মান যেন ঠিক থাকে সে বিষয়গুলো আমরা এখানে সদস্য চেক দিতেছি। তো আপনারা যারা প্রবাসে আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করেছেন, আপনারা বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ।
এমন সিউন সিউন ব্লক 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 ব্লক। হ্যাঁ,
আর মোটা 1.5 ইঞ্চি
1.5 ইঞ্চি দিচ্ছেন না নাকি? 1.5 ইঞ্চি কম দিয়েন না।
ইয়ার তাহলে দাউনের লেগে
মাইতে দেখেন আপনি একটা
আচ্ছা, 1.5 ইঞ্চি হইতো না,
পুরো পুরো কইতে
কোন আছে রে?
আবার টেপ লাগবে। ও টেপটা কি করলেন?
মজা সজা মজা সজা খাইবে, হ্যাঁ,
1.5 ইঞ্চি তো ওভার হইল।
1.5 ইঞ্চি। হুম হুম
মজা সজা খাইবেন নে।
হাইট,
হ,
ও হাইট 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 দেন না,
হাত কম, হাত কম।
হাইট তো 1.5 লাগবে।
হাইট দেন নাই, হাইট এটা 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 তো আমি কিন্তু এইভাবে 1.5 ইঞ্চি
পরে কি এমনি এমনি খাড়া করাই দিতে পারবেন? এমনি খাড়া করাই দিবেন,
ডাউন যাবে।
থাকবো নি পরে,
বাইরে আবার মনে করেন এক একটা দুইটা করে দেবো,
মানে দেওয়ান লাগবো কিন্তু দেড় দুই মানে থাকবো আর কি, বুঝছেন না?
দুইটা দিয়ে দেবো, দুইটা দিয়ে দেবো।
এক দিলে তো চলতো না, এক দিলে চলতো না।
ভালো কি করবো আমরা? আমরা লগে কইরা বা করলাম।
আমি অনেক কন্ট্রাক্টরে ফোন দিচ্ছি, কয় কে রে মানে একটা কন্ট্রাক্টরের আমার লগে, আমি করলে ব্লগ বানাইতেছি, কি এর ব্লগ? আমরা দেখি সাদা গেছে না বিমের তুলে, আমরা খালি ইটটা করে লাই, কি এর আবার ব্লগ বানাই?
ও বাবা রে,
না না, এখন যেহেতু সোলিং করছে নিচে ব্লক তো লাগবেই।
প্রত্যেকটা করোনা খালি পাইছে, বুঝছেন না?
আলা কি কইতাম
আমার কারণ তারপর
এই ইঞ্জিনিয়ার সাহেব,
মাগ না ভাইলে বুঝেন না হালকা খাইয়ালা।
বিল্ডিং এর কাজ করলে এগুলো লাগবে, একবারে বানাইলে জোরে বানাইলে আর দেখা লাগে।
হ্যাঁ, মাগ না ভাইলে আলকাতরাও খায়।
এটা আটু ভালো হইলে আপনার রেডিমেড যেটা আছে কিনে না দিলে,
হ হ হ, সাদের বেলা কিনে এনে দিবে, একটা বানান লাগতো না।
এটা তো হুজুর না কইলে কেমন কেনা কেমন দিব?
এটা দিব। এই বে জান গা এই যে
না বাইরে তো যেন খারাপ খারাপ এ হাসো উস্তাদ হাসো
এই বলে মুরালি খাইব। এই কইতা
হ্যাঁ
মুরলি খাওয়া আমি তো ইয়ে বাবা না প্রত্যেক দিন হাই বাবা।
ও আচ্ছা আছে,
আপনি আচ্ছা, আপনি না মাঝে সাথ।
এই ও আচ্ছা আছে আশেপাশে।
না না গরু না, ওই ব্যাগ মানুষ গেছে গা, এই গোয়ান দিয়ে কি লাভ? মানুষ তারপরে দেখুন সাধারণ একটা উঠতে পারে ব্যাগ গেছে গা। আমরা ওখানে মনে করছি ওখানে গাইলে মারতাম।